আমাদের একেবারে এক্সাক্ট পূর্ব ধারণা ছিল না, কিন্তু আমরা এতটুকু বুঝতে পারছিলাম যে আর এটা টিকবে না। মূলত ওই যে ষোলো তারিখে চোদ্দ পনেরো ষোলোর কথা বললাম ওই সময় থেকেই। কিন্তু ফাইনালি তিন তারিখে যখন আমরা আলাপ করতেছিলাম, তিন তারিখ রাতে আমরা আলাপ করতেছিলাম যে রূপরেখাটা কি হবে, জাতীয় সরকারের একটা চিন্তা ভাবনা আমরা করতেছিলাম এবং জাতীয় সরকারের ওই রূপরেখায় আমরা চিন্তা করতেছিলাম যে একানব্বই থেকে দুই হাজার আট পর্যন্ত ইলেকশনগুলোতে ফেসিবাদের বাদে আওয়ামী লীগ, চোদ্দ দল, জাতীয় পার্টি সহ এরা বাদে বাকি যারা ইলেকশনে অ্যাটেন্ড করেছে এবং এমপি হয়েছেন যে সকল দল থেকে, তাদেরকে রেখে এবং হলো একটা পার্সেন্টেজ টেকনোক্রেট রেখে, এটা fifty to seventy five percent হলো নির্বাচিত এমপিদের মধ্যে থেকে আর বাকিরা হলো টেকনোক্রেট। এরকম একটা চিন্তা করে একটা জাতীয় সরকারের রূপরেখা চিন্তা করা হচ্ছিল এবং আমরা রাতভর ওইটা নিয়ে আলাপও করছি আসিফ মাহফুজের সাথে। এই আলাপগুলো চলতেছিল। তখনই মূলত আমরা মানে আর হাসিনার ইয়েতে নাই, কারণ এক দফার সাথে সাথে তো অসহযোগ ঘোষণা করা হয়, হাসিনার পদত্যাগ চাওয়া হয়, যে দাবিতে পুরো দেশ সবাই তো একাত্মভাবে মাঠে নেমে পড়ে। তো আমরা যখন রাতে জাতীয় সরকার আলাপ করি তখন কিন্তু রাতে আবার প্রফেসর ইউনূসের সাথেও একটা কথা সাদিক কায়েমের পক্ষ থেকে একটা মেসেজ যায় যে উনি এই ব্যাপারে সম্মতি দিবেন কিনা। তো উনি একটা সফট সিগন্যাল দেন তখন। তো মূলত তখন থেকেই আলাপ আলোচনা চলতেছিল যে তাহলে রাষ্ট্রে কি হবে, হাসিনা কিভাবে পালিয়ে যাবে বা মানে সে তার অবস্থানটা কি হবে, এই ব্যাপারে একটা ক্লিয়ার কাট আইডিয়া আসলে ছিল না। মানে আমরা চিন্তা করতেছিলাম যে এই পরবর্তী স্টেপটা কি হবে। তো যখন পাঁচ তারিখে ঘোষণা আসলো যে দুইটা বাজে হলো মিলিটারি চিফ ব্রিফ করবেন, তখন আমরা ভাবছি যে হাসিনাকে অ্যারেস্ট করা হবে। কিন্তু আমরা দেখলাম যে পরে ব্রিফিংটা কিন্তু এক ঘন্টা পিছিয়ে তিনটায় নেওয়া হলো। এই সুযোগে কিন্তু হাসিনা পালাই গেল বা পালাই যাইতে দেয়া হলো।